নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো আজকের টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, প্রাক্তন ATK এর প্লেয়ারকে সই করালো আইএসএলেরই একটা দল, সেটা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রাক্তন ATK এর প্লেয়ারকে সই করিয়ে নিল আইএসএলেরই একটা দল, সেইটাই তোমাদেরকে জানাবো। তো যে প্লেয়ারটিকে সাইন করানো হয়েছে তার নাম হচ্ছে ছাব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্টার মিডফিল্ডের প্লেয়ার হিতেশ শর্মা। তো এই হিতেশ শর্মা সেন্টার মিডফিল্ড ছাড়া তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডও খেলতে পারেন। মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। বর্তমানে তিনি হায়দ্রাবাদ এফসির সাথে যুক্ত ছিলেন। তো হায়দ্রাবাদ থেকে লোন ডিলের মাধ্যমে এই হিতেশ শর্মা তরুণ মিডফিল্ডার তিনি কিন্তু যোগ দিলেন উড়িষ্যা এফসিতে। তো ব্যাপারটা হচ্ছে কখনোই খবর ছিল না যে উড়িষ্যা হিতেশ শর্মাকে সই করাবে, কিন্তু এটা কার্যত অভাবনীয়ই ছিল একটা ব্যাপারটা, সেইটাকেই সত্যি করে তুলেছে উড়িষ্যা এফসি। উড়িষ্যাতে এমনিতেই ওই পজিশানে খেলার কিন্তু অনেকগুলো প্লেয়ার রয়েছে, তারপরেও উড়িষ্যা হিতেশ শর্মাকে সই করালো। তো ব্যাপারটা হচ্ছে হিতেশ শর্মার ওপর mohunbagan-এর ইন্টারেস্ট ছিল, এছাড়া ইস্ট বেঙ্গল কিন্তু খুবইভাবে ইন্টারেস্ট শো করেছিল এই হিতেশ শর্মার ওপর, এবং চেন্নাই এফসিও তাদের মধ্যে কিন্তু একজন যারা অনেকটা ইন্টারেস্ট দেখিয়েছিল হিতেশ শর্মার ওপর, কিন্তু কেউই তাকে দলে নিল না। হিসাব মতো উড়িষ্যা এফসি তারা কিন্তু লোন ডিলের মাধ্যমে হিতেশ শর্মাকে দলে নিয়ে নিল। উড়িষ্যার জন্য এটা ভালো সাইনিং, সেটা তোমরা বলতেই পারো। এবং ইতিমধ্যে তিনি কিন্তু উড়িষ্যা শিবিরে যোগও দিয়ে দিয়েছেন, তিনি উড়িষ্যার সাথে প্র্যাকটিসও করছেন, উড়িষ্যা শিবিরে ইতিমধ্যে তিনি কিন্তু যোগই দিয়ে দিয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এই হিতেশ শর্মা এবারের আইএসএলে এখনও অবধি ছখানা ম্যাচ খেলেছিলেন, যেখানে তার একটা গোল অবধি ছিল। তো একটা সময় তিনি কিন্তু ATK তে খেলেছিলেন, তারপর তিনি হায়দ্রাবাদ এফসিতে যোগ দেন এবং হায়দ্রাবাদে যোগ দেওয়ার পর তার কিন্তু ফর্ম অন্যরকম দাঁড়ায়। রোকার আন্ডারে দারুণ পারফরমেন্স করেছিলেন। তো এই হিতেশ শর্মা এখনও অবধি আইএসএলের মঞ্চে টোটাল ম্যাচ খেলেছেন ছিয়াত্তরটা, যেখানে তার দুখানা গোল আর পাঁচখানা অ্যাসিস্ট রয়েছে। তো দারুণ পারফরমেন্স দেন এই হিতেশ শর্মা, তাকে কিন্তু সই করিয়ে নিল উড়িষ্যা এফসি। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।